হ্যালো সবাই কেমন আছেন? আমাকে দেখতে পারতেছেন আয়নার ভিতরে। এই যে হচ্ছে আমি, এটা হচ্ছে আমাদের নতুন Dressing Table. এটা আমরা কিনেছি প্রায় এক মাস হয়েছে, কিন্তু এটা রিভিউ দেওয়া হয়নি দেখেন। তো আমাদের জীবনের প্রথম এটা আমরা ব্যবহার করতেছি, তো অনেক ভালো লাগতেছে। এটার কালারটা অনেক সুন্দর, কীরকম একটু খয়েরি খয়েরি কালার। এটা আমাদের ঘরে এক মাস আছে, তো আমরা এক মাস এটা কিনেছি। এটা নিয়েছে হচ্ছে প্রায় 4000 টাকার মতন নিয়েছে। দেখেন এটার লক সিস্টেমটা কত সুন্দর, এটা চুম্বকীয়র মতন আটকে যায়। আমাদের কাছে অনেক, আমার কাছে তো খুব ভালো লাগতেছে, কারণ আমার জীবনের প্রথম এটা। তো এখানে দেখেন সব কিছু রাখা আছে। এই যে হচ্ছে এটা লক, আয়নার যে গ্লাসটা আছে এটাকে লক করে রাখে এটার মাধ্যমে। এই যে এটা নাই, এটা পড়ে গিয়েছে। তো এই যে এখানে আছে, আমি কিন্তু এই যে আয়নার ভিতরে আমাকে দেখা যাচ্ছে। তো এখানে আমরা কি রেখেছি দেখেন, তেল রেখেছি, সরিষার তেল, চিরুনি আছে একটা, মানে টুকটাক আমাদের যা যা লাগে, আমার আর কি যা যা লাগে সেসব এখানে রাখা আছে। এবং আমি এখানে ওয়াইফাই আমার রাউটারটা এখানে রেখেছি, ওয়াইফাই রাউটারটা রেখেছি। এবং এই যে হচ্ছে আমার নিচের ড্রয়ারটা, এখানে হচ্ছে আমি সব কিছু রাখি। লক দুটো সিস্টেম একই। এবং নিচে যাবতীয় সব কিছু রয়েছে, যে মেডিসিন, তারপরে এই যে তুলা বা অন্য অন্য যা সব জিনিস প্রয়োজন সেসব এখানে রাখা আছে। তবে একটু এলোমেলো করে রাখা আছে। তো এটা হচ্ছে আমাদের ড্রেসিং টেবিলটা, দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আমরা এটা সাইডটাও কিন্তু আরও দেখতে অনেক সুন্দর, চিকুনের মতন করে খুবই পাতলা পোক্ত আছে। ওই যে হচ্ছে আমাদের রুম, মানে আমি এখানে ঘুমাই, যে দেখেন এই টেবিলের পাশে এটা রাখছি। এটা হচ্ছে টেবিল, আমার কম্পিউটার টেবিল, এবং পাশে হচ্ছে ড্রেসিং টেবিলটাকে রাখা হয়েছে এবং দরজার একটু পাশে। খুবই ভালো লাগতেছে এটা রাখাটা। এটাকে একটু সরাই, নিচের ড্রয়ারে সব কিছু আপনাদেরকে দেখায়। আগে চাবি নিয়ে আসি, নিচের দিকে চাবি নিয়ে এসে আপনাদেরকে সব কিছু দেখাই যে নিচে কি কি আছে। নিচে হচ্ছে এই যে হচ্ছে দুইটা লকের জন্য যে আংটা দিয়েছে সেটা, এবং হচ্ছে গ্লাস আছে। এই দুইটা গ্লাস অনেক সুন্দর দেখতে। তো এটা হচ্ছে আংটা, মানে যেটা ধরে আমরা লকটা খুলি। তো আগে চাবিটা দিয়ে লকটা ওপেন করে নেই, কেমন হয় আগে। এই যে ওপেন করে ফেললাম। ভিতরে কি কি আছে গাইস আপনারা দেখেন। ভিতরে রাখা আছে একটা গ্লাস আছে, যে দেখেন আগে এই গ্লাসটার রিভিউটা দিয়ে নিই। এইটাও কিন্তু দুই চারটা বা তিনটা আংটা দিয়ে কিন্তু লাগানো, দেখছেন, যাতে এটা খুলে না যায়। এবং ভিতরে কি কি রাখা আছে দুটোই কিন্তু সেমই দেওয়া আছে। আমি এখানে রেখেছি কি, ওই যেটা কি দেখি, এটা কি, ও এটা ওয়াইফাইয়ের সব কাগজপত্র এখানে রাখা। ওই মনে যা যা চাইছে তাই তা রেখে দিয়েছে। এটা আবার কি, এটা হচ্ছে আমার মনিটরেরই কিন্তু, এটা হচ্ছে কিন্তু মাউস। এটার রিভিউটা এখনও দেওয়া হয়নি, নতুন এই মাউসটা কিনেছি, তো দিয়ে দিব খুব শীঘ্রই। এবং এখানে রাখা আছে একটা ব্যাগ, সব কিছু আছে ওর ভিতরে, মোবাইলের যাবতীয় কিছু, এবং টেন্ডা রাউটারের বক্স এখানে রেখে দিয়েছে যাতে নতুন থাকে। মানে নতুন জীবনের প্রথম ব্যবহার করতেছি আমরা, এই জন্য অনেক ভালো লাগতেছে সত্যি গাইস। মানে কি বলবো আপনাদেরকে, গরিব মানুষ যখন নতুন কোনো কিছু পায় না, সত্যি সে অনেক খুশি হয়। মানে আমি যতটা খুশি হয়েছি, ছোটোবেলার ফিল ফিরে আসতেছে আমার কাছে, যে নতুন জামা কাপড় যখন পেতাম বা নতুন জামা, তখন অনেক ভালো লাগতো, একদম সেরকম। তিনটা নিচে তিনটার যে স্টাইল অনেক সুন্দর, নিচে রাখার যে সিস্টেমটা। এখানে হচ্ছে পানির বোতলটা রাখা হয়েছে, ঘরের ভিতরে জায়গা নেই এই জন্য। এটা হচ্ছে যে এটা হার্ডবোর্ড দিয়ে সম্ভবত বানানো, কাঠ দিয়ে নয়। কাঠ দিয়ে বানালে তো দাম হয়তো অনেক। এটা সব সাইড সব কিছু কিন্তু ভালো লাগতেছে আমার কাছে। গ্লাস আছে দুইটায় সুন্দর, এবং স্টিলের চারটা ডিজাইন আছে এখানে। এবং এই পাশে দুটোর পাশে কিন্তু সেম স্টাইল, অনেক সুন্দর দেখাচ্ছে। তো ঘরের ভিতরে এটা ভালো মানিয়েছে। এই যে এটার যে স্টাইলটা দিয়েছে কত সুন্দর করে একটা ফ্রেমে অ্যাড করেছে এখানে তারা, দেখতে অনেক সুন্দর। এবং আমি কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে আছি, দেখেন আয়নাটাও কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে আমি, আয়নাটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার, পুরো ফুল ক্লিয়ার দেখা যাচ্ছে, কোথাও কিন্তু কোনো স্পট বা এরকম কোনো কিছু নেই। দেখছেন অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু। বাট আমি কিন্তু অনেক হ্যাপি, কি বলবো আমি বলে বোঝাতে পারতেছি না, রিভিউ দিব নাকি আগে কথা বলে নিব। মানে জীবনের প্রথম আমার কাছে এতটা আনন্দ লাগতেছে যে মনে হচ্ছে ছোটোবেলার ঈদের আনন্দ আবার ফিরে আসলো, যে নতুন জামা বা নতুন জামা কাপড়। প্রথম দিন তো আমার কাছে কীরকম লেগেছে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। যখন এই দরজাতে ঢুকিয়েছিল এখানে যে এটা কি হঠাৎ করে আনছে, তারপরে আমি তো সেই খুশি, ওই যে ওইখানে ঘুমিয়েছিলাম আমি, হঠাৎ করে উঠে দেখি কি যে বলতেছে যে এইগুলো এসে ধর, এটা নামানো লাগবে, ওইখান থেকে আমাকে ডাক দিছে, তারপর আমি চলে আসছিলাম। তো এটার সাজানোর স্টাইলটা আমাকে বলছিল যে কোনভাবে সাজাবি, তা আমি এটা আমার পছন্দ অনুযায়ী সাজিয়েছি, কারণ আমি হচ্ছি ঘরের বড় ছেলে, তো এই জন্য আমাকে সাজানোরই দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমার Dressing Table. তো কেমন লাগলো রিভিউটা সবাই জানাবেন। Good bye.